بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, অত্যধিক গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টি হইতেছে, আমরা যারা নিজে নিজে তাবিজ লেখি বা তাবিজ লিখে দিই, এই তাবিজ লেখার কিছু বিধান আছে এবং দেওয়ারও একটা বিধান আছে, নিয়ম পদ্ধতি আছে। এই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা জেনে নিই, কোরআনে কারিমের কোনো আয়াত দ্বারা যখন তাবিজ লিখব, অবশ্যই অবশ্যই আপনাকে পবিত্র হতে হবে এবং অজুর সহিত পবিত্র স্থানে বসে তারপর লিখতে হবে। এবং যেই কাগজে লিখবেন, যেই কালি লিখবেন, অবশ্যই পবিত্র কালি দিয়ে পবিত্র কাগজে লিখবেন। কিন্তু এই বিষয়গুলো যারা তদবির করি, এরা অনেকে খেয়াল করি না। আরেকটি বিষয় হইতেছে, যাকে দিব কোরআনে কারিমের আয়াত লেখে, অবশ্যই তারও কিন্তু অজু থাকতে হবে। কেননা অজু ছাড়া লেখা জায়েজ হবে না এবং অজু ছাড়া কেউ এটা স্পর্শ করবে কোরআনে কারিম, এটাও জায়েজ হবে না। 2 নম্বর, এমন তাবিজে অজু ছাড়া হাত লাগানো জায়েজ নাই। অনেক লোক এই বিষয়ে লক্ষ্য করে না। কোরআনে মাজিদ আয়াত অজু ছাড়া লিখে দেয়, এমনভাবে অপবিত্র ব্যক্তির হাতে দিয়ে দেয়, অথচ অজু ছাড়া তা লেখা ও স্পর্শ করা না জায়েজ।
3 নম্বর, কাপড়ের ভিতরে মুড়িয়ে পেঁচাইয়া তাবিজ নিয়ে বাথরুমে নিয়ে যাওয়া জায়েজ আছে। অর্থাৎ কোরআনে কারিমের আয়াত লাগানো শরীরে, তো সেটা নিয়ে ডাইরেক্ট বাথরুমে যাওয়া জায়েজ হবে না, এটাকে কাপড় দ্বারা পেঁচিয়ে ঢেকে রেখে তারপরে যাইতে পারবে। 4 নম্বর, প্লেটের মাঝে কোরআনে কারিমের আয়াত লিখে তা স্পর্শ করতে হলে অবশ্যই অজুর সহিত করতে হবে। রুগী যদি অজু না থাকে তাহলে প্লেট ধুয়ে ওই পানি রুগীকে পান করাবে। 5 নম্বর, যখন তাবিজের প্রয়োজন শেষ হয়ে যাবে তখন তাবিজ ধুয়ে ওই পানি কোনো পবিত্র জায়গায় রেখে দিবে। এই পাঁচটি হলো যারা কোরআনে কারিমের আয়াত দ্বারা তাবিজ লেখে নিজে ব্যবহার করেন বা অন্যকে দেন, এই কোরআনে কারিমের আয়াত দিয়ে তাবিজ লেখা এবং দেওয়ার আদবগুলো আজকে আপনাদের মাঝে আলোচনা করলাম। কাজেই যারা কোরআনে কারিমের আয়াত দ্বারা তাবিজ নিজে লেখেন বা অন্য কাউকে দেন, অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।